হ্যালো সবাইকে, কেমন আছেন? মারইয়ামের বাবা বাংলাদেশে গিয়েছিল, তো উনি চলে আসছে। এখন কি কি নিয়ে আসছে তা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন উনি চলে আসছে 3 ব্যাগ ভর্তি মালামাল নিয়ে। এখানে আছে মিষ্টি, তারপরে হচ্ছে প্লেনে যে খাবার দিছে সেই খাবার না খেয়ে নিয়ে আসছে বাসায়, সেটা আবার আমি এখন বসে বসে খাচ্ছি। আর যেগুলো দিছে আমার আম্মা বানায়া, সেগুলো হচ্ছে এখন খুলে এসির নিচে রাখতেছি, কারণ অনেক 2 দিন আগে বানানো হয়েছিল এগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে দিয়েছে বেগুন, গাছের লেবু, তারপরে হচ্ছে কাঁচা আম, তারপরে হচ্ছে পাঁচফোড়ন, আর সাথে কিন্তু অনেক মিষ্টিও ছিল। তারপরে 2 রকমের পিঠা। এগুলো হচ্ছে মারইয়ামের বাবা এখন আস্তে আস্তে করে খুলতেছে সব কিছু। এখন বের করলো আচার, আমের আচার, আর হচ্ছে তাজা গরুর মাংস। এটা হচ্ছে ঢাকায় থেকে যেদিন আসবে সেদিন হচ্ছে কিনছে, যেন তাজা তাজা নিয়ে আসতে পারে। আর তাজা তো বিদেশের মাটিতে খাওয়া সম্ভব না, তো দেশে থেকে যখন কেউ কোনো কিছু নিয়ে আসে বা পাঠায় তখন কিন্তু কতটা আনন্দ লাগে সেটা কিন্তু একজন প্রবাসী শুধু জানে, আর কেউ হচ্ছে এই বিষয়টা ফিল করতে পারবে না। তো এখন আমাদের সব কিছু খোলা শেষ, এগুলো হচ্ছে এখন আমরা এখন যাদেরকে দিব সেগুলো এখন রেডি করতেছি। আর মারইয়ামের বড় আব্বু তো আমাদের সাথেই থাকে, মানে হচ্ছে আমাদের ভাসুর, তো ওনার জন্য আমি এখন রেডি করব। আর সাথে হচ্ছে আমাদের প্রতিবেশী যারা আছে তাদেরকে সবাইকে দিব। এখানে আমার আম্মা 2 রকমের পিঠা বানিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন, সেগুলো হচ্ছে সবাইকে দিব। সাথে মিষ্টিও আছে, আবার লেবু আছে, গাছের বেগুন আছে, আম আছে, সেইগুলো সবাইকে অল্প অল্প করে। আমার এখানে বাংলাদেশি কিছু নেইবার আছে, সবাই হচ্ছে বাংলাদেশি, তো সেই আপাদেরকে দিব, তারপরে হচ্ছে আমরা খাবো, আর মারইয়ামের বড় আব্বুকে দিব। তো মারইয়ামের বড় আব্বু হচ্ছে 6টা বাজে এগুলো নিতে আসবে ওনার দোকান বন্ধ করে। তো ওনার আসার আগে হচ্ছে আমি সব কিছু খুলে এগুলো ওনার জন্য সেপারেট করে রেডি করে রেখে দিচ্ছি, যেন উনি আসলে নিয়ে যেতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেশে থেকে সব কিছু এনে খাই। আমার হলুদের গুঁড়া থেকে শুরু করে মরিচের গুঁড়া, তারপরে শুটকি, যা যা মশলাপাতি যা যা লাগে আমি কিন্তু বাহির থেকে কিনে খাই না, সব কিছু হচ্ছে আমি বাড়ি থেকে করে নিয়ে আসি। আমার 2-1 বছর চলে যায়, তারপরে আবার যখন ওর বাবা যায় বা মারইয়ামের বড় আব্বু যখন যায় ওনাকে দিয়ে নিয়ে আসি। আর বাহিরেরগুলো যেহেতু ভালো হয় না, যেহেতু অনেক অনেক বেশিরভাগ ক্ষেত্রেই 2 নাম্বার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমি সব কিছু বাড়ি থেকে নিয়ে আসি। আমি বিরিয়ানির মশলা নিয়ে আসছি যেন বিরিয়ানি রান্না করে খাইতে কোনো সমস্যা না হয়। আর এই মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন, আমার এখানে সবথেকে পছন্দের হচ্ছে 2 রকমের পিঠা আর হচ্ছে মিষ্টিগুলো, এগুলি হচ্ছে আমার সবথেকে পছন্দের। তো এগুলো হচ্ছে এখন সবাইকে রেডি করে দিয়ে এখন হচ্ছে নিজেরা খাওয়ার জন্য এখন ফ্রিজে রাখবো, সেগুলো এখন গুছিয়ে রাখছি। আর যে আমগুলো দেখতে পাচ্ছেন এই আমগুলো কিন্তু ভালো না, এটা হচ্ছে আমগুলো অন্যজনের, এগুলো হচ্ছে মিষ্টি না কেমন যেন, যদিও এখনও আম পাকে নাই কিন্তু তাও আম নিয়ে আসছে। তো ওনারা এগুলো দিয়ে তারপর আমাদেরগুলো এখন গুছিয়ে রাখলাম। তারপরে হচ্ছে মারইয়ামের জ্যাঠা চলে আসছে, এই যে ওনার জন্য পিঠা সব কিছু রেডি করে ওনাকে দিয়ে দিলাম। তো এই ছিল আজকের ব্লগ।